এই ভারতীয় জনতা পার্টির নামক যে কাঁচরা পার্টি, যে মা বোনেদের ইজ্জত রাখতে পারে না, যে মা বোনেদের কথা ভাবতে পারে না, যারা মণিপুরে মা বোনেদের নগ্ন করে হাঁটিয়েছে, যারা মা বোনেদের ডিমনিটাইজেশনের নামে দিনের পর দিন ব্যাংকের লাইনে দাঁড় করিয়েছে, আগামী দিনে এই মা বোনেরা, ভাইয়েরা, এরা জবাব দেবে। যারা বলেছিল ইশতেহারে যে প্রতি বছর 2 কোটি চাকরি দেবো, 10 বছরে 1 কোটি চাকরি তারা দিতে পারেনি, 10 কোটি চাকরি তো দূরের কথা। আবার যখন নেত্রীর ভাঙা পায় এই খানাকুলে এসেছিল, তখন অনেক বড় বড় বিজেপির নেতা বলেছিল ঠ্যাংটা ওরকম করে রাখা কেন? ভাবুন তো মা বোনেরা যারা শাড়ি পরে আজকে এখানে এসেছেন, তারা নেত্রীকে বলেছিল যে নেত্রী শাড়ি না পরে হাফ প্যান্ট পরে কেন ঘুরছেন না? এত বড় অসম্মান করেছে আমার মুখ্যমন্ত্রীকে, আপনারা এর জবাব দেবেন না আগামী দিনে? আমাদের দেবুদা বলবেন যে কিভাবে আদিবাসীরা অত্যাচারিত, কিভাবে মধ্যপ্রদেশে এই ভারতীয় জনতা পার্টির সরকার, শুনে রেখে দিন এখানকার বিধায়ক, আপনার সরকার মধ্যপ্রদেশে ভারতীয় জনতা পার্টির নেতা আদিবাসীর মুখে প্রস্রাব করে দিয়েছে। আপনার বিরোধী দলনেতা আমার বীরবাহা হাঁসদা আদিবাসী মন্ত্রীকে বলে তারা নাকি পায়ের তলায় রাখবে। ভাবুন মা বোনেরা, আপনাদের পায়ের তলায় রাখবে বিরোধী দলনেতা, আপনারা কি এটা মেনে নেবেন? এ লড়াইয়ে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকবেন কি থাকবেন না বলুন? তত মত তত পথ, মানবিকতার চেয়ে বড় মনুষ্যত্ব আর জীবনে আমাদের কোনো কাজ নেই। আমরা মানবিকতার খাতিরে আমরা সমস্ত মানুষের কাছে কাজ পৌঁছে দিয়েছি। তারা বলছে আধার লিঙ্ক করো, আরে মনের লিঙ্ক করুন, আধার লিঙ্ক তো পরে করবেন আপনি। আপনি মন কি বাত সামনে এসে করুন, রেডিওর সামনে কেন করছেন? আপনি খানাকুলের বিধায়ক, আপনি কটা মানুষের ঘর পাস করেছেন? খালি বিডিও অফিসে বসে লাশ সাহেবি আর কিছু তৃণমূল নেতা, দিনের বেলা তৃণমূল, রাত্রেবেলা বিজেপি, তার সাথে হোয়াটসঅ্যাপ ফোনে ফোন, আর বোতামেতে ফোন, ফেসটাইমে ফোন, বেশি দিন ফোন থাকবে না, এটা মাথায় রাখবেন, জেনে রাখবেন। ওই ওপর থেকে একজন দেখছে, ওপরওয়ালা একজন দেখছে, সে আপনার ফোনের টাওয়ার কেটে করে কেটে দেবে, দুজনেরই টাওয়ার কেটে দেবে।
আপনারা দেখছেন Khanakul News.
Trinamool Congress পরিবারে অঞ্চল থেকে নিয়ে বুথ স্তরের কর্মী হচ্ছে আমাদের তৃণমূল কংগ্রেসের সবচেয়ে বড় সম্পদ। আমাদের কাছে ভারতীয় জনতা পার্টির মতো টাকা নেই, আমাদের মধ্যে আবেগ আছে, আমাদের মধ্যে আন্তরিকতা আছে, আমাদের মধ্যে ভালোবাসা আছে, আমাদের মধ্যে নেত্রীর লড়াই করার যে মানসিকতা তৈরি করে দিয়েছে সেই মানসিকতা আছে, এবং সেই মানসিকতা দিয়ে আগামী দিনে আমরা বুঝিয়ে দেব যে ভারতবর্ষ থেকে এই ভারতীয় জনতা পার্টির নামক যে কাঁচরা পার্টি, যে মা বোনেদের ইজ্জত রাখতে পারে না, যে মা বোনেদের কথা ভাবতে পারে না, যারা মণিপুরে মা বোনেদের নগ্ন করে হাঁটিয়েছে, যারা মা বোনেদের ডিমনিটাইজেশনের নামে দিনের পর দিন ব্যাংকের দিন লাইনে দাঁড় করিয়েছে, আগামী দিনে এই মা বোনেরা, ভাইয়েরা, এরা জবাব দেবে। যারা আজকে দিনে স্বপ্ন দেখিয়েছিল আমাদের যুবক ভাইদের, যারা বলেছিল ইশতেহারে যে প্রতি বছর 2 কোটি চাকরি দেব, 10 বছরে 1 কোটি চাকরি তারা দিতে পারেনি, 10 কোটি চাকরি তো দূরের কথা। আমার মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে যা যা কাজ করব সেটা মানুষের কাছে আমরা পৌঁছে দেব দুয়ারে সরকারের মধ্যে দিয়ে। যে দুয়ারে সরকার, এই ভারতীয় জনতা পার্টির লম্পট দুষ্টু নেতারা যারা সমালোচনা করেছিল, তাদের মুখে আগামী দিনে মানুষ ঝামা ঘষে দিয়েছে। পঞ্চায়েত ভোটের মধ্যে দিয়ে ভারতবর্ষের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দুয়ারে সরকারকে প্রাইজ দিয়ে 2023 সালে সম্মানিত করেছে। আপনাদের শেখা উচিত কাজ কি করে করতে হয়। কেন্দ্রের বঞ্চনাকে মাথায় নিয়ে কিছু মীরজাফরের কথা শুনেও মমতা বন্দ্যোপাধ্যায় শির দ্বারা সোজা করে বাংলার কোটি কোটি মানুষের জন্য কাজ করে যাচ্ছে, বাংলার কোটি কোটি যুবকের জন্য কাজ করে যাচ্ছে, কোটি কোটি ছাত্রছাত্রীর জন্য কাজ করে যাচ্ছে। যখন নেত্রীর ভাঙা পায় এই খানাকুলে এসেছিল, তখন অনেক বড় বড় বিজেপির নেতা বলেছিল ঠ্যাংটা ওরকম করে রাখা কেন? ভাবুন তো মা বোনেরা যারা শাড়ি পরে আজকে এখানে এসছেন, তারা নেত্রীকে বলেছিল যে নেত্রী শাড়ি না পরে হাফ প্যান্ট পরে কেন ঘুরছেন না? এত বড় অসম্মান করেছে আমার মুখ্যমন্ত্রীকে। আপনারা এর জবাব দেবেন না আগামী দিনে? আপনারা চান না যে নেত্রী 7 বারের সাংসদ, কেন্দ্রে এক একটা গুরুত্বপূর্ণ মন্ত্রক সামলেছে, তাকে কেন প্রধানমন্ত্রী করা হবে না? তাকে সে কেন প্রধানমন্ত্রী হতে পারে না? হবে, নিশ্চয় হবে। তিনি কিন্তু গুজরাটের মুখ্যমন্ত্রী থেকে যদি কেউ দেশের প্রধানমন্ত্রী হন, আর আমার নেত্রী 7 7 বারের সাংসদ থেকে দেশের বিভিন্ন মন্ত্রণালয়ে তিনি কাজ সামলেছেন, সেই জায়গা থেকে বাংলার মানুষের, বাংলার নিপীড়িত মানুষের কাজের জন্য তিনি বাংলায় ঝাঁপিয়ে পড়েছেন। আগামী দিনে এই বাংলায় এই নেত্রী কিন্তু দেখিয়ে দেবে কাজ কি করে করতে হয়। সারা বাংলায় যেভাবে কাজ করেছেন, ভারতবর্ষের নিপীড়িত মানুষ, আমাদের দেবুদা বলবেন যে কিভাবে আদিবাসীরা অত্যাচারিত, কিভাবে মধ্যপ্রদেশে এই ভারতীয় জনতা পার্টির সরকার, শুনে রেখে দিন এখানকার বিধায়ক, আপনার সরকার মধ্যপ্রদেশে ভারতীয় জনতা পার্টির নেতা আদিবাসীর মুখে প্রস্রাব করে দিয়েছে। আপনার বিরোধী দলনেতা আমার বীরবাহা হাঁসদা আদিবাসী মন্ত্রীকে বলে তারা নাকি পায়ের তলায় রাখবে। বাবুন মা বোনেরা, আপনাদের পায়ের তলায় রাখবে বিরোধী দলনেতা। আপনারা কি এটা মেনে নেবেন? এ লড়াইয়ে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকবেন কি থাকবেন না বলুন? কারণ নেত্রী যেভাবে রাজনৈতিকভাবে লড়াই করতে শিখিয়েছে, আবার আমরা যারা ইলেক্টেড জনপ্রতিনিধি, তিনি একটা জিনিস শিখিয়েছেন, সবার জন্য কাজ করতে হবে। কে সিপিএম, কে তৃণমূল, কে বিজেপি, এটা দেখলে চলবে না। জেনে রাখবে, এই রাজা রামমোহন রায়ের পবিত্র মাটিতে দাঁড়িয়ে, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পবিত্র সাব ডিভিশনে দাঁড়িয়ে আমরা বলতে পারি, গর্বের সাথে বলতে পারি, যত মত তত পথ। মানবিকতার চেয়ে বড় মনুষ্যত্ব আর জীবনে আমাদের কোনো কাজ নেই। আমরা মানবিকতার খাতিরে আমরা সমস্ত মানুষের কাছে কাজ পৌঁছে দিয়েছি। আমরা বারবার পার্লামেন্টে সরব হয়েছি যে গণেশপুর ব্রিজ আজ পর্যন্ত কেন হলো না। ভারতীয় জনতা পার্টি কোনোদিন চায়নি সাধারণ মানুষের উন্নয়ন হোক। তারা মানুষকে গরিব রাখতে চেয়েছে, তারা মানুষের রেশন কেটে নিয়ে, রেশন কার্ড কেটে নিয়েছে। তারা বলছে আধার লিঙ্ক করো। আরে মনের লিঙ্ক করুন, আধার লিঙ্ক তো পরে করবেন আপনি। আপনি মন কি বাত সামনে এসে করুন, রেডিওর সামনে কেন করছেন? আর আমাদের 100 দিনের টাকা, আমার গরিব মা বোনেদের ভাইদের টাকা, যে মা বোনেরা 100 দিনের কাজ করেছে, মাটি কেটেছে, পুকুর কেটেছে, পিঠে বাচ্চা নিয়ে, সেই মায়েদের টাকা আটকে রেখেছে। ঝরঝর ঝরঝর করে জল পড়ছে। প্রতিবার বন্যায় আরামবাগ সাব ডিভিশন ভেসে যায়, প্রতিবার আমাদের মাটির ঘরগুলো ভেসে যায়। সেই ঘরগুলোর টাকা কবে দেবেন আপনি বলে যান। আপনি বিধায়ক, আপনি তো বিজেপির বিধায়ক নয়, আপনি আরামবাগের, আপনি খানাকুলের বিধায়ক। আপনি কটা মানুষের ঘর পাস করেছেন? খালি বিডিও অফিসে বসে লাশ সাহেবি আর কিছু তৃণমূল নেতা, দিনের বেলা তৃণমূল, রাত্রেবেলা বিজেপি, তার সাথে হোয়াটসঅ্যাপ কলে ফোন, আর বোতামেতে ফোন, ফেস টাইমে ফোন, বেশি দিন ফোন থাকবে না, এটা মাথায় রাখবেন। জেনে রাখবেন, ওই ওপর থেকে একজন দেখছে, ওপরওয়ালা একজন দেখছে, সে আপনার ফোনের টাওয়ার ক্যাচাং করে কেটে দেবে, দুজনেরই টাওয়ার কেটে দেবে। কারণ জেনে রাখবেন, বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত মানুষের জন্য পর্যাপ্ত কাজ করে দিয়েছে। এবং খানাকুলে যেভাবে ঘাট থেকে নিয়ে আজকে মুচিঘাটা ব্রিজ, যে মুচিঘাটা ব্রিজ এতদিন মানুষের সবচেয়ে বড় ডিমান্ড ছিল, আমার নেত্রী, আমার মুখ্যমন্ত্রী, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি বলে দিয়েছেন মুচিঘাটা ব্রিজ ইমিডিয়েট কাজ হওয়া আমরা উদ্বোধন করতে চলেছি। আজকে যদি বিজেপির বিধায়ক ভাবে কজন লোককে দিয়ে লেলিয়ে দিয়ে সে ব্রিজ বন্ধ করে দেবে, সেগুড়ে বালি উন্নয়ন কেউ কোনোদিন রুখতে পারেনি, পারবে না। যদি পুরশুড়ার ডিগরুইঘাট ব্রিজ 2014 সালের পর করতে পারি, আজকে রামুদা এখানে উপস্থিত, আমাদের রাজ্য নেতৃত্ব দেবুদা এখানে উপস্থিত এবং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ যদি থাকে, এই ব্রিজ আমরা উদ্বোধন করে খানাকুলবাসীকে আমরা উপহার দেবই দেবো, এ কথা আমরা দিয়ে গেলাম। কারণ ব্রিজের কাজ অলরেডি আমাদের সম্পূর্ণ, একটু কাজ বাকি আছে এবং সেটাও আগামী দিনে খুব শিগগিরই কাজ হয়ে যাবে। শ্রীকান্ত দা এবং বাপিদা দায়িত্ব নিয়ে দেখছে, আমাদের রাজাদাও সেই কাজটা দেখছে, রাজাদা পুরো দায়িত্ব নিয়েছেন যে খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। তাই আগামী দিনে আপনাদের এখানে আমাদের দুটো চার্চও রয়েছে খানাকুলে, একটা ঠাকুরানী চকে রয়েছে। তো এই সকলকে ক্রিসমাসের শুভেচ্ছা জানাই যে আগামী দিনে 2023 সালে যা যা মানুষের কাজ করতে গিয়ে ভুল হয়েছে সেগুলোকে ভুলে গিয়ে আসুন সংঘবদ্ধ হয়ে তৃণমূল কংগ্রেস এবং সাধারণ মানুষের সাথে হাতে হাত মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করে আমরা এই লড়াইয়ের ময়দানে এক ইঞ্চিও ভারতীয় জনতা পার্টি, কংগ্রেস, সিপিএমকে আমরা ছাড়বো না। সংঘবদ্ধভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করে আগামী দিনে আমরা আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেশের প্রধানমন্ত্রী দেখতে চাই। তাই সকলকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে যারা এখানে বয়োজ্যেষ্ঠ আছেন তাদের ধন্যবাদ, নমস্কার জানিয়ে আমি আমার ছোট্ট কথা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরে আগাম শুভেচ্ছা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রণাম নেবেন।
ধন্যবাদ আমাদের।
ময়ূখ এসি রেস্টুরেন্ট, এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানের সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলকচক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন 8617492616।